হ্যালো গাইস, আমার আরও একটা মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল ছিল মঙ্গলবার আর আমি চলে গিয়েছিলাম হানুমানজীর মন্দিরে পুজো দিতে। এই হানুমানজীর মন্দিরটা আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই। তো কালকে যেহেতু আমার ছেলে বাড়িতে ছিল, তাই ছেলেকে সঙ্গে করে নিয়েই আমি মন্দিরে পুজো দিতে চলে গিয়েছিলাম। বাবার জন্য নিয়ে গেছিলাম জবা ফুলের মালা। তো পণ্ডিতজিকে জবা ফুলের মালাটা দিতে তিনি সেটা বাবার গলায় পরিয়ে দিলেন। আর বাবার ভোগের জন্য আমি নিয়ে গিয়েছিলাম লাড্ডু। কালকে আমি লাড্ডুর ভোগ চড়িয়েছিলাম। তো পণ্ডিতজিকে আমি আমার ছেলে মেয়ের আর কর্তামশাইয়ের নাম দিয়ে আমি পুজো দিয়েছি। আমি যখনই মন্দিরে কোনো পুজো দিই তখন ওদের তিনজনের নামেই পুজো দিই, আর তাতেই আমারও পুজো হয়ে যায়। তো মন্দিরে পুজো কমপ্লিট হওয়ার পর আমি এখানে পড়ে নিচ্ছি হনুমান চালিসা। প্রত্যেক দিন মঙ্গলবার আমি আমার বাড়িতেও পুজো করার পরে হনুমান চালিসা পড়ে থাকি। অনেকে বলেন যে হনুমানজির পুজো নাকি কোনো মানে মেয়েদের করতে নেই, তবে আমার মনে হয় যে মনের ভক্তি থাকলে, ইচ্ছা থাকলে যে কোনো পুজোই করে নেওয়া যায়। তো এই মন্দিরেই রয়েছেন শিবজি, ভোলেনাথ। যেহেতু শ্রাবণ মাস চলছে, তো আমিও শিবজির মাথায় গঙ্গা জল দিয়ে দিলাম। দুধটা আমি নিয়ে যাইনি, তাই গঙ্গা জলই বাবার মাথায় চড়ালাম। বাবার জন্য নিয়ে গিয়েছিলাম রজনীগন্ধার ছোট মালা। আমি আকন্দ মালা খুঁজেছিলাম কিন্তু বাজারে কালকে আর পাইনি, তাই রজনীগন্ধা মালাই পরিয়েছি। আর এখানে পুজোটা কমপ্লিট হতে আমি নন্দীজির কানে কানে আমার মনোবাসনাটা জানিয়ে দিচ্ছি। এটা অনেকেই হয়তো জানো না যে তোমাদের কোনো কিছু মনোবাসনা থাকলে সেটা যদি নন্দীজির কানে কানে তোমরা বলে দাও তাহলে কিন্তু সেই বাসনা পূরণ হয়। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর এবার আমি ধূপ আর প্রদীপটা সমস্ত ঠাকুরকে দেখিয়ে দিলাম। পুজো কমপ্লিট হওয়ার পর আমি পণ্ডিতজির কাছ থেকে আশীর্বাদ নিলাম। এরপর পণ্ডিতজি আমার ছেলের গাড়িটাকে পুজো করে দিলেন। আসলে এই মন্দিরে তো খুব ঘন ঘন যাওয়া হয় না, যেহেতু আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, সেজন্য যখনই যাই আর কি, তো যে গাড়িটা করে যাই সেই গাড়িটা আমরা পুজো করিয়ে নিই। তো গাড়ি পুজো করানোর জন্য আমি নিয়ে গেছিলাম জবা ফুলের মালা আর একটা নারকেল নিয়ে গিয়েছিলাম। তো পণ্ডিতজি প্রথমে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকার পরে মালা পরিয়ে দিয়ে আমার ছেলেকে বিধান দিলেন যে নারকোলটা অশ্বত্থ গাছের সামনে ফাটিয়ে তারপর প্রথম জলটা শিবজির মাথায় দিতে। তো আমার ছেলে সেই কথা মতো প্রথম নারকেলের জলটা শিবজির মাথায় চড়িয়ে বাকি জলটা গাড়ির চাকার মধ্যে পণ্ডিতজি দিতে বলেছিলেন। তো সেই মতো আমার ছেলে কাজগুলো কমপ্লিট করেছে। আমার পরিবারে আমরা চারজনেই কিন্তু খুবই ঠাকুর দেবতা মানি, মানে যতটা মানা সম্ভব ততটাই মানি। ওদের পক্ষে হয়তো রেগুলার এটা মেনটেন করা সম্ভব হয় না, কিন্তু সেটা আমি করে থাকি। কিন্তু মন্দিরে কোথাও গেলে কিন্তু ওরা পুরো কাজটাই করে থাকে।
তো এখানে একটা বুড়িমা এসে গেছেন, বুড়িমা এসে কিছু আমাদের কাছ থেকে সাহায্য চাইছিলেন, তো সেই মতো ওনাকে দিয়ে আমরা তারপর মন্দির থেকে চলে আসি। তো এইভাবে কালকের দিনটা বেশ ভালোভাবেই আমার কাটলো। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা প্রথমবার দেখছো আজকে আমার এই ভ্লগ, তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। টাটা।